গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি, আমার দুষ্টুও খুব ভালো আছে। তো এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। তো তোমাদেরকে জানাই আমার পরিবারে welcome. আর যারা যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখো তাদেরকে আমি জানাই অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা যারা এখনও ভিডিওগুলো আমার দেখোনি, প্লিজ তারা তারা ভিডিওগুলো দেখো, আর ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা প্লিজ যারা যারা ভিডিওগুলো দেখছো একটা লাইক দিয়ে ভিডিও দেখা স্টার্ট করো, অ্যাটলিস্ট 3 মিনিট অন্তত দেখো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে বৃহস্পতিবার, তো এখন বাজে সকাল 10টা। এখন থেকে ভিডিওটা আমরা স্টার্ট করছি। তো আজকে মা পুজো দিয়েছে, যেহেতু মা বললো মন্দিরা পুজো দিতে গেলে টিফিন টিফিন করা দেরি হয়ে যাবে, তো আমি দিচ্ছি পুজোটা। তো মা পুজোটা দিয়ে নিয়েছে, দেখে আমার টিফিন টিফিন সব হয়ে গেছে। রুটি আর ভেন্ডি আলু দিয়ে ডিম ভুজিয়া করেছিলাম। তো এই চট জলদি সকালের খাবার রেসিপি আমার শর্টসে দেওয়া আছে, তোমরা চেক করে দেখে নিও যারা যারা এখনো দেখো নি। তো চলো আজকে দিন ঝটপট করে শুরু করা যাক। তো ওই দেখো দুষ্টু এখন টিফিন টিফিন খেয়ে দুষ্টু আর আমি খেলা করতে বসেছি। এই দেখো, দেখতে পাচ্ছ দুষ্টু আর এখন আমি একটু খেলা খেলা করছি। তো দুষ্টু এখন দুষ্টুমি করছে। এই দেখো বন্ধুরা, তুমি কি করছো মিমিদের বলো, বলো খেলা করছি, বলো বলো বা বলো, কথা বলো, কথা বলো, বলো মিমিরা গুড মর্নিং বলে দাও, মিমিদের বলে দাও, বলো গুড মর্নিং। শুয়ে শুয়ে বক্সে এখন আমি আর ছেলে গান শুনছি, আর ছেলে দুষ্টুমি করছে। চটপট রান্নাটা এবার সেরে নিই, তারপর তোমাদের দেখাবো কি কি রান্না করলাম আজকে। তো ওদিকে রান্না প্রায় কাছাকাছি হয়ে এসেছে। তো দুষ্টু জানো কোথায় গেছে? দুষ্টু দুষ্টু গেছে হলো ওর বড় পিসির বাড়িতে। তো সমানে কদিন ধরে খালি বলছে মাম্মা ঋষির বাড়ি নিয়ে যাও, ঋষির বাড়ি নিয়ে যাও, মানে আমার বড় ননদের ছেলের নাম ঋষি। তো আজকে দিদিভাইকে ফোন করলাম, বললো আমি ওদের ঘরে আছি, মানে যাদের ঘরে এসেছে দিয়ে যাও তাহলে নিয়ে যাই। ঋষি স্কুলে গেছে, রিমি বাড়িতে আছে। তো ভাই নিয়ে গেছে। তো ওই সুযোগে আমার রান্নাটাও হয়ে গেল। আর আমার দুষ্টু দুষ্টুমি করে না, আমার অসুবিধা হয় না। তো এখন যাবো আমি জুতোর র্যাকটা পরিষ্কার করতে, ওখানটা অজস্র নোংরা হয়ে গেছে, পারি না আর। সব করার পরে একটু মনে হচ্ছে শুই, তো কুড়ে মেয়ে কিছুটা আছে। তো চলো তো র্যাকটা পরিষ্কার করা যাক, তোমাদের সঙ্গেও শেয়ার করবো, চলো। তো দেখতে পাচ্ছি বন্ধুরা এই জায়গাটা একেবারে মেলা বসেছে, তো এখানে একটু পরিষ্কার করে নিই, চলো।
কিছু আছে না আছে, কিছু জুতো আছে আমাদের বাড়িতে, বিশেষ করে আমার। তোমাদের সঙ্গে দেখাবো, দেখো সবটা গুছিয়ে নিই। মানে ডজন খানেক জুতো বাড়ির থেকে নিয়ে এসেছি। আর জুতোর নেশা আমার বিয়ের আগের থেকে, জানো তো, বিয়ের আগের থেকে জুতো কেনার খুব নেশা, এখনও সেই নেশাটা রয়ে গেছে, বদলাতে পারলাম না, কী করব। এই দেখো নতুন জুতো, এখনও পরা হয়নি। আসলে আমি না হিল পরতে পারি না, আর এটা কতটা হিল দেখো। তো জানো তো এখানে কিসের ময়লা বলো তো? যত রাজ্যে কাগজপত্র, তারপরে একটা বড় ইঁদুর আছে আমাদের ঘরে জানো, সেই ইঁদুরটা না এখানে যত ওই আমাদের ডাস্টপটে ময়লাগুলো থাকে, খাবার টাবার এনে এখানে জড়ো করে, তো তারই ময়লা। তো চটপট করে দেখি আমি আর মাম্পি মিলে একটু পরিষ্কার করে ফেলি। ওই যে মাম্পি এসে গেছে, তো চলো দেখতে থাকো বন্ধুরা। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো এখানটায় কি নোংরা হয়েছিল। আর জানো তো এই ওয়াশিং মেশিনটা আমি বিয়েতে পেয়েছিলাম গিফট। তো এই দেখো, দেখাই, দেখো জুতো দেখো, এই দেখো এই উপরে থাকে দুজোড়া বাদ দিয়ে, তিন জোড়া বাদ দিয়ে সবই আমার। আর এইখানেও তাই, বেশিরভাগটা সবই আমার। আর এটার মধ্যেও তাই, এটাতেও আমার আছে দুজোড়া, তিন জোড়া, এখানে তিন জোড়া, আর এখানে আছে পাঁচ জোড়া, গুনতে পারছি না, অনেকগুলো আছে। আর এই বাস্কের এইটা, এটা একদম নতুন, এখনও পরিনি, তো দেখতে পাচ্ছ? তো এই হলো আমার কাজ। এবারে দুষ্টু এখনও আসেনি, বাকি রান্নাটা করিনি, পুরো রান্না এখনও হয়নি, তারপর আবার আসছি। এই দেখো কি রোদ্দুর, দেখো দুষ্টুকে এখন আনতে যাচ্ছি জানো তো। দুষ্টু গেছে পিসির বাড়ি, তো দেখি নিয়ে আসি। তার পিসির বাড়িতে খাওয়া দাওয়া সব পিসির বাড়িতে আজকে করেছে, স্নান টান সব পিসির বাড়ি করেছে। তো অনেকটাক্ষণ নেই তো, তাই রিমি বলছে ঘুম পাড়িয়ে দেবো মামি। বলছি না বাবা ঘুম দিস না, ওকে ছাড়া আমি ঘুমাতে পারবো না। ওই দেখো দাঁড়িয়ে আছে, আমাদের দেখাই চলো।
ওই দেখো দাঁড়িয়ে আছে দূরে, দেখতে পাচ্ছ তোমরা? আমার দুষ্টুকে দেখতে পাচ্ছ? ওই দেখো দুষ্টুকে তোমরা। কি মাম্মামের কথা মনে পড়ে না পিপির বাড়ি গিয়ে? শোনো কি নাচ করছো? হ্যাঁ দিদি ভাই ফোনে দেখলাম, ওই যে পেপে পেপে, ওই যে এই যে কি মামামের কথা মনে পড়ে না? তুমি কোথায় এসেছিলা? কোথায় এসেছিলা? কোথায় মাছ দেখেছো? কোথায় কোথায়?
ইউটিউবে মাছ দেখেছি।
এইখানে। ও এই দেখো দুষ্টু এখন বাড়ি যাচ্ছে, পিপির বাড়ি ঘুরে ঘুরি করতে গেছিল। তুমি কোথায় গেছিলাম মিমিদের বলে দাও। হ্যাঁ আগে বলো তুমি কাদের বাড়ি গেছিলা? দিদি বাড়ি। তো চলো বাড়িতে যাই। গুড ইভিনিং বন্ধুরা। তো ইভিনিং অনেকক্ষণ আগে হয়ে গেছে, তবু ইভিনিং বললাম। তো এতক্ষণ করছিলাম রান্না, আজকে রাতে হচ্ছে স্পেশাল স্পেশাল মেনু। দেখবে কি কি করলাম? এই দেখো, এই দেখো চিকেন ভর্তা বানিয়েছি, আর এখানে করেছি হলো চিকেন মাঞ্চুরিয়ান। দেখো তো দেখেছো কি করেছি আজকে? চিকেন ভর্তা, চিকেন মাঞ্চুরিয়ান আর রুটি। তো বক বক করবো না, অটপট রুটিটা করে নিই আগে। তো দেখো আমি রুটি করছি, আর দুষ্টুকে দেখো কোথায় দাঁড়িয়ে আছে, দেখো বুঝতে পারছো? ওর যখনই আমি রান্না করি তখনই ওর আমার পিছন পিছন ঘুরঘুর করে, এখানে দাঁড়িয়ে থাকবে সবসময় আমার সাথে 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 সাথে। এই দেখো দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা চলো, রাত্রি অনেক হয়ে গেছে, দুষ্টুর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের করছি রুটি, রুটি চিকেন ভর্তা আর চিকেন মাঞ্চুরিয়ান। বাবা হাত দিও না, এই দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমাদের যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের ভালো লাগবে আশা করি। তো আজকের মতন টাটা, গুড নাইট। দুষ্টু কি বলছে দেখো, বলে দাও, বলে দাও মিমিরা গুড নাইট বলে দাও, টাটা।